মা কোথায় গেলে? আমরা চলে এসেছি।
হ্যাঁ মানা, তুই এসে গেছিস? আয় আয় আয়। ও বৌমা, এদিকে এসো তাড়াতাড়ি, ওই দেখো তোমার দিদি জামাইবাবু এসে গেছে। আয় আয় তাড়াতাড়ি আয়, তোরা ঘরে ঘরে এসে বস, আয়।
ভালো আছেন ম্যাম?
হ্যাঁ বাবা, আমি ভালো আছি, তুমি ভালো আছো? দাও দাও দাও, আচ্ছা দে বৌমা।
ও দিদি জামাই করে চলে এসেছে, কেমন আছো তোমরা?
হ্যাঁ বৌদি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ আমিও ভালো আছি।
তাড়াতাড়ি যাও, একটু চাটা করে দাও তাড়াতাড়ি, ওই গরমে এসেছে না, একটু ঠান্ডা দাও, ফল টল আছে না, তাড়াতাড়ি তোমার জামাইবাবুকে একটু ফল টল কেটে দাও।
ঠিক আছে মা, আমি চা করে নিয়ে আসছি। এই নাও দিদি, তোমরা খেয়ে নাও।
দাও।
নাও দিদি, এই নাও দিদি, জামাইবাবু খেয়ে নাও। মা, আমার তো সব কাজ বাজ করা হয়ে গেছে, আমি আবার বাবার বাড়ি যাব তো, তাই জন্য আপনার ছেলে আমাকে রেডি হতে বলছে।
কেন এক্ষুনি তুমি কিসের জন্য বাবার বাড়ি যাবে? তোমার দিদি জামাইবাবু সবে এসেছে আর তুমি বাবার বাড়ি চলে যাবে? তাহলে এদিকে রান্না বান্না গুলো কে করবে, ওদের দেখবে কে? আমি করবো সব?
যাই না মা, কালকে তো জামাই ষষ্ঠী, আমার মা বাবা কত করে বলে গেছে।
কোনো বাবার বাড়ি যাওয়াটা হবে না এখন।
বৌদি তুমি দাঁড়াও, এদিকে আসো। তুমি বাবার বাড়ি যাবে, কাজ বাজ করে তুমি বাবার বাড়ি যেও। মা তুমি শোনো, বৌদিকে তুমি কেন বাবার বাড়ি যেতে বারণ করছো? বৌদি বাবার বাড়ি যাবে। তুমি যেরকম তোমার মেয়ে, সেও একজনের মেয়ে। তুমি যেরকম জামাই ষষ্ঠীতে আমাদের দেখেছো, সে আমি এসেছি, এরকমই দাদা আর বৌদি যাওয়া উচিত তার বাবার বাড়ি।
যখন বলছিস তখন আমি যেতে দিচ্ছি। ঠিক আছে বৌমা, তুমি যাও, বিকালে কিন্তু বাড়ি আসবে।
তাহলে মা কি নিয়ে যাব ও বাড়িতে?
কোনো কিছু নেওয়ার দরকার নেই, বাড়িতে অনেক আম হয়েছে, কথা আমি নিয়ে চলে যাবো বাবার বাড়ি। সন্ধ্যার মধ্যে যেন বাড়ি এসে যাই একদম।
ঠিক আছে মা।
হ্যালো মানা, কি করছিস? আরে যখনই তোকে ফোন করি তখনই তুই ব্যস্ত থাকিস, সব সময় কাজ কাজ কাজ, সবসময় বলছি ব্যস্ত আছি ব্যস্ত আছি, কখনো তো ফোনে একটু কথা বলে টাইম পাস না। তুই কি বাড়ির সব লোকজনদের ঠেকা নিয়ে বসেছিস নাকি যে সবার রান্না বান্না করবি, সবার কাজ করবি? আমার কথা শোন, তুই শুধু জামাই আর তোর দুজনের কাজ করবি, কে কি খালো কি না খালো তোর তো দেখার দরকার নেই তো, যেটা যেটা পারে সে করে খাবে, তুই কাজ বাজে ধারে যাবি না একদম। তোরটা তোর জামাটা এই দুটোই করবি তুই, বুঝতে পেরেছিস? বৌমা রান্না হয়েছে, আমার খিদে পেয়েছে, আমাকে একটু খেতে দাও।
হ্যাঁ মা, রান্না রান্না করে তো আমাদের কখন খাওয়া হয়ে গেছে। আমি আমাদের দুজনে রান্না করেছি, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আপনার রান্না কে করেছে? আর আপনাদের বাড়ির সবার ঠেকা নিয়ে গিয়ে আমি বসে আছি নাকি?
কি বৌমা, এ কি কথা বললে তুমি?
হ্যাঁ, এটা তো আপনারই কথা মা। একটু আগে যে আপনার মেয়েকে বললেন ও বাড়ির কোনো ঠেকা নিবি না, তোদের দুজনের রান্না তোরা দুজনে করে খাবি, আর কারো ঠেকা নিবি না। আর আমি কি এই বাড়ির সবার দায়িত্ব নিয়েছি? সব রান্না বান্না ঠেকা কি আমারই পড়েছে নাকি?
বৌমা যাও, তোমার আর কিছু করতে হবে না, যাও তুমি ঘরে গিয়ে একটু বিশ্রাম করো, যাও।
থাক না মা, হাতে আর অল্প একটু কাজ আছে, তারপরেই আমি বিশ্রাম করতে যাচ্ছি। তাছাড়া মা আপনারও তো কষ্ট হয়ে গেছে।
না না বৌমা, আমার কোনো কষ্ট হবে না, আমি তো এটা রোজই করে থাকি। তুমি যাও ঘরে গিয়ে একটু বিশ্রাম করো, যাও তুমি ঘরে যাও।
ঠিক আছে মা।
ও বৌদি, তুমি যে শাড়িটা আনতে বলেছো বাজার থেকে, সেই শাড়িটা নিয়ে এসেছি।
কই দেখি শাড়িটা।
বাহ, খুব সুন্দর হয়েছে বোন শাড়িটা, আর খুব পছন্দ হবে।
বৌদি, মা তো আমাদের সাথে বিয়েতে যাওয়ার কথা ছিল না।
কি বলতো বোন, মার তো নতুন শাড়ি ছিল না, তাই জন্য তোমাকে দিয়ে শাড়িটা কিনে আনিয়েছি।
বা বৌদি তুমি কত ভালো, আমার মায়ের সব খেয়াল রাখো তুমি। তুমি মাকে গিয়ে শাড়িটা দেখাও, মা খুবই খুশি হবে।
চলো আমরা দুজনেই মিলে শাড়িটা মাকে দিয়ে আসি, চলো। এই নিন মা, আপনার জন্য শাড়ি নিয়ে এসেছি।
হ্যাঁ বৌমা, শাড়ি? এখন আবার আমার জন্য কেন শাড়ি এনেছো তুমি শুধু শুধু?
কেন মা, আমরা তো সন্ধ্যাবেলায় সবাই মিলে বিয়ে বাড়িতে যাচ্ছি।
ও thank you বৌমা, তুমি তো সব খেয়াল রাখো বৌমা।
Thank you বলার দরকার নেই মা, আপনি তো আমার জন্য অনেক কিছু করেন। আপনার মেয়েকেও যদি একটা শাড়ি দেন, আমাকেও একটা শাড়ি কিনে দেন, ওকে যা দেন আমাকেও তাই দেন। তাহলে শাশুড়ি বৌমাকে আবার thank you বলার কি আছে? আমিও তো আপনার মেয়েরই মতো মা।
বাহ, আমার বৌদিটা খুব ভালো তো। এরকম শাশুড়ি বৌমা দুজন দুজনকে মিলেমিশে থেকো। মা তুমি তো একটা মনের মতন বৌমা পেয়েছো।
বৌদি চলো ফুচকা খেয়ে আসি।
না ভাই, আমি যাব না, তুমি যাও।
না না চলো আজকে যাই, তোমাকে নিয়ে ঘুরে আসি একটু ফুচকা।
আরে না, যাব না আমি, ভালো লাগছে না, তুমি যাও না।
চলো আমি বাইরে দাঁড়িয়ে আছি, গাড়ি বের করছি, আসো।
ঠিক আছে ভাই, আসছি।
দেখেছো মা, তোমার ছেলে বৌদিকে নিয়ে ফুচকা খেতে গেল, আমাকে একবারও বললো না।
আরে দাঁড়াও দাঁড়াও, ও গেছে তো ওকে নিয়ে, ও বাড়ি আসুক আমি দেখছি, আমি পরে বলছি, দাঁড়াও। এই দাঁড়া দাঁড়া, তোরা যে দুজনে ফুচকা খেতে গেলি, কই মালাকে তো একবারও ডাকলি না? ও তো তখন থেকে কাজ করেই যাচ্ছে, কেন বৌদিকে নিয়ে গেলি, কই মালাকে নিয়ে যেতে পারতি না তুই?
দাঁড়াও দাঁড়াও, কথাটাকে পুরোটা শোনো। ওকে তো প্রায় দিন নিয়ে যাওয়া হয়, দাদা বাড়িতে নেই তার জন্য বৌদিকে নিয়ে গেছে আজকে। তো কি হয়েছে, ওকে নিয়ে যাবো, কালকে নিয়ে যাবো। তো রাগ করার তো এখানে কিছু নেই, আছে কি? মা তুমি একটু ওকে বুঝিয়ে বলো, এটা কি কোনো খারাপ কাজ হয়েছে না করেছি আমি?
হ্যাঁ বাবা, তুই ঠিকই বলেছিস। আর মালা থাক না, তোমার দাদা নয় একদিন তোমার বৌদিকে নিয়ে গেছে, তাতে কি হয়েছে, পরে তোমাকে নিয়ে যাবে। তোমার দাদা বাড়ি থাকে না তাই তোমার বৌদিকে নিয়ে গেছে, এতে তুমি রাগ করো না, ঠিক আছে?
হ্যাঁ মা, আমার ভুল হয়ে গেছে। এই শোনো, এবার তুমি আমি বৌদি তিনজনে মিলেই যাবো ফুচকা খেতে। হ্যাঁ।